আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সকল মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির পথে, সকল, সবাই। এই ক্ষতি থেকে বেঁচে থাকতে পারবে কারা? ক্ষতি থেকে বেঁচে থাকতে পারবে শুধু ওই মানুষরা যাদের মধ্যে চারটা গুণ আছে। কয়টা গুণ? চারটা। চার গুণ যার মধ্যে আছে সে ক্ষতি থেকে বেঁচে যাবে, যার মধ্যে নাই সে ক্ষতি থেকে বাঁচার কোনো উপায় নাই। দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও ক্ষতিগ্রস্ত। যদি লাভের রাস্তায় যেতে চাও, সফলতার রাস্তায় যেতে চাও, মুক্তির রাস্তায় যেতে চাও, তাহলে কটা সিফত থাকতে হবে? চারটা সিফত। ইল্লাল্লাযীনা আমানু, এক, ওয়া আমিলুস সালিহাত, দুই, ওয়া তাওয়াসাউ বিল হক, তিন, ওয়া তাওয়াসাউ বিস সাবর, চার। ঈমান প্রথম হলো কি? ঈমান গ্রহণ করতে হবে, ইসলাম ধর্মে প্রবেশ করে পাক্কা মুমিন হতে হবে। ঈমান প্রথম সিফত কি? ঈমান। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, দ্বিতীয় হলো নেক আমল। দ্বিতীয় কি? তিন, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের উপর মজবুত থাকতে হবে। একা হকের উপরে থাকলেও হবে না, নিজেও থাকবে হকের উপরে, অন্যদেরকেও হকের উপরে থাকার জন্য বলবে, তাকিদ করবে, একে অপরকে বুঝাবে হকের উপরে থাকার জন্য, একে অপরকে সহযোগিতা করবে। কটা হলো? তিনটা। এক নম্বর ঈমান, দুই নম্বর আমলে সালেহ, নেক আমল, তিন হকের উপর মজবুত থাকা এবং পরস্পর হকের উপরে থাকার জন্য উপদেশ দেওয়া, তাকিদ করা, সহযোগিতা করা। চার, ওয়াতাওয়াসাউ বিস-সাবর, ইমানের রাস্তায় থাকতে হলে নেক আমলের উপরে নিয়মিত মজবুতির সাথে, দৃঢ়তার সাথে নেক আমল ধরে রাখতে হলে, হকের উপরে মজবুতির সাথে থাকতে হলে বিভিন্ন পেরেশানি আসে, কষ্ট আসে, বাধা আসে, বিভিন্ন অবস্থার সম্মুখীন হয় মানুষ, পরীক্ষার সম্মুখীন হয়, তখন হকের উপরে থাকা অনেক কষ্ট হয়ে যায়।
এমন অবস্থায় ধৈর্য হারা হয়ে হক ছেড়ে দিলে হবে? তখনও কি করতে হবে? সবর ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে হকের উপরে মজবুত থাকতে হবে। চতুর্থ গুণ হলো সবর। নিজেও সবর করবা, অন্যকে সবরের জন্য বলবা, সবর করতে তাকিদ করবা যে অধৈর্য হয়ে হক ছাড়া যাবে না। যেমন যেমন হালাতের সম্মুখীন হই হকের উপরে মজবুত থাকবো, সবরের সাথে থাকবো। তাহলে ঈমান, নেক আমল, হকের উপরে মজবুত থাকার জন্য একে অপরকে তাকিদ করা, সহযোগিতা করা এবং সবর অবলম্বন করার জন্য নিজে সবর অবলম্বন করা, সবর অবলম্বন করার জন্য একে অপরকে তাকিদ করা এবং কি সহযোগিতা করা। এই চারটি গুণ যার মধ্যে থাকবে সে ক্ষতি থেকে বেঁচে যাবে, সে লাভবান। চারটি গুণ যার মধ্যে নাই সে ক্ষতিগ্রস্ত। এজন্য আমাদের সবাইকে এটা ফিকির করতে হবে যে আমি যেন মজবুত ইমানওয়ালা হয়ে যাই। নেক আমলের প্রতি যত্নবান হতে হবে। নেক আমল কাকে বলে? নেক আমল কাকে বলে একজন বলবেন? নেক আমল কাকে বলে? ভালো আমল কি? হ্যাঁ, নেক আমল নামাজ, হ্যাঁ, আর রোজা, যাকাত, আর হ্যাঁ হ্যাঁ কোরআন তেলাওয়াত, আর সহযোগিতা করা, আর আচ্ছা, মানে যাই বলা হচ্ছে সব হলো করণীয়, মানে যেটা যেটা করা দরকার ওই তালিকায় পেশ করছে সবাই, তাই না? নেক আমল হলো করণীয়টা করা, বর্জনীয়টা বর্জন করা, দুইটা মিলে নেক আমল। যেগুলো করার ওগুলো করতে হবে, যেগুলো ছাড়ার ওগুলো ছাড়তে হবে, তাহলে নেক আমল হলো। করারগুলো করতে থাকলাম, ছাড়ারগুলো একটা ছাড়লাম না, এটা আধা নেক আমল। নেক আমলের অর্ধেক হলো, অর্ধেক হলো না। নেক আমল বলা হয় করণীয়টা করা, বর্জনীয়টা বর্জন করা। সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, ধোকা ছাড়তে হবে, প্রতারণা ছাড়তে হবে, ভেজাল ছাড়তে হবে, মিথ্যা ছাড়তে হবে, মাপে কম দেওয়া ছাড়তে হবে, অন্যের হক নষ্ট করা ছাড়তে হবে, অন্যের উপরে জুলুম করা ছাড়তে হবে।
আমানতের খেয়ানত করা যাবে না। যত বর্জনীয় ওগুলো ছাড়তে হবে, যত করণীয় ওগুলো করতে হবে। এই দুইটা মিলে হলো নেক আমল, আমিলুস সালিহাত, আমিলুস সালিহাত। পর্দা করতে হবে, বেপর্দা হওয়া যাবে না। পর্দা করতে হবে, বেপর্দা হওয়া যাবে না। পর্দা শুধু মহিলাদের কাজ, তা না? হ্যাঁ, শুধু মহিলাদের, সবার। পুরুষের জন্য পর্দা ফরজ, মহিলার জন্য কি পর্দা ফরজ। এটা তো আলেম ওলামার এলাকা, এখানে এই কথা বলারই দরকার না যে কার কার সঙ্গে পর্দা করতে হয়, বলার দরকার আছে না? আপনারা সব জানেন, সব জানেন। চাচির সাথে পর্দা আছে? চাচির সামনে যাওয়া জায়েজ আছে? ফুফির সামনে যাওয়া জায়েজ আছে? খালার সামনে যাওয়া জায়েজ আছে? মামির সামনে যাওয়া জায়েজ নেই। মামির সামনে যাওয়া যাবে না, চাচির সামনে যাওয়া যাবে না, খালা শাশুড়ি যাওয়া যাবে না। শাশুড়ি শুধু একজন, শাশুড়ি কজন? একজন। আপনার স্ত্রীর মা, উনি হলেন শাশুড়ি। আর যত বলেন এই শাশুড়ি এগুলো হলো বাঙালি শাশুড়ি, কিতাব কোরআন এগুলোর শাশুড়ি বলে না। একটা দূর সম্পর্কে আত্মীয়তা আছে, সেটা হক আদায় করেন, আপনি খোঁজ খবর নেন, সহযোগিতা করেন, দোয়া করেন। কিন্তু শাশুড়ি বলে যে মনে করবেন যে আমার বিশেষ আত্মীয় হয়ে গেছে, এখন সামনে যেতে পারবো, এই ধারণা ঠিক? খালা শাশুড়ি, মামি শাশুড়ি, চাচি শাশুড়ি, ফুফি শাশুড়ি, আরো কত শাশুড়ি দুনিয়াতে আছে, কোনো শাশুড়ি শাশুড়ি না। পর্দার দিক থেকে কোনো শাশুড়ি কিনা শাশুড়ি না, সবার সঙ্গে পর্দা করতে হবে। এরকম ভাবে আপনার স্ত্রীর জন্য শ্বশুরকে শুধু আপনার বাপ, আপনার বাপ হলো শ্বশুর, আপনার চাচা ওনার চাচা শ্বশুর, আপনার খালু ওনার খালু শ্বশুর। বলেন আমাদের দেশে তো সবাই শ্বশুর, বিশাল তালিকা শ্বশুরের, কিন্তু ওই তালিকা কোনো দাম নাই, পর্দার ক্ষেত্রে কোনো কি নাই। চাচা শ্বশুরের সামনে যাওয়া যাবে না, খালা শ্বশুর খালু শ্বশুরের সামনে যাওয়া যাবে না, মামা শ্বশুরের সামনে যাওয়া যাবে না, ফুফা শ্বশুর মানে আপনার স্ত্রীর ফুফা, ওনার সামনেও যাওয়া যাবে না।
দেওর স্ত্রীর জন্য, আপনার স্ত্রীর জন্য বাসুর বলেন আর দেওর বলেন, এসব হলো হাদিসের ভাষায় হলো আলহামু, আল হামু। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হামু আল মাউতু, আল হামু আল মাউতু, যে তোমার স্বামীর দিক থেকে যারা তোমার আত্মীয়, মানে তার ভাই, তার বড় ভাই, তার ছোট ভাই, সে বড় ভাই হলে সবাই তো তার ছোট হবে, না সে ছোট হলে তার সব বাকি সবাই কি তার বড়। তোমার স্বামীর আপন ভাইরা কেউ তোমার স্ত্রীর জন্য কিনা মাহরম না। তাহলে তোমার ভাইয়ের চাচাতো ভাই যারা, তোমার ভাইয়ের খালাতো ভাই যারা, তোমার ভাইয়ের মামাতো ভাই, ফুফাতো ভাই, হ্যাঁ চাচাতো বললো তো হয় না, তো দুইটা চাচাতো জ্যাঠাতো, কেউ আপনার স্ত্রীর জন্য কিনা মাহরাম না। সবাই আলহামু, সবাই কি আলহামু হাদিসের ভাষায়। তোমার স্বামীর মাধ্যমে তার যত ছোট বড় ভাই আত্মীয় হয়েছে তোমার, এরা পর্দার আত্মীয় না, এরা এদের সঙ্গে পর্দা করা কি ফরজ, পর্দা করা ফরজ। এদেরকে মৃত্যুর মতো ভয় করো। কিসের মতো? আলহামু আল মৌতু। দেওয়ার আর বাসুর এই ধরনের যা আছে এরা সবাই হলো মৃত্যু, মৃত্যুর মতো বলে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা সবাই কি মৃত্যু, মৃত্যুর মতো এভাবে বলা হয়নি, কাল মৌতি বলে না। দেখেন যদি হাদিসের শব্দটা হয়তো আলহামু কাল মৌতি, দেওয়ার বাসুররা মৃত্যুর মতো, হাদিসে বলে না যে মৃত্যুর মতো, বলেছে একবার সাক্ষাৎ মৃত্যু। তুমি মরে যাওয়া যেমন মুসিবত, ঠিক ওরকম মুসিবত যদি তুমি দেওয়ারের সাথে দেখা দাও, মরে যাওয়া যেমন মুসিবত, ঠিক ওরকম মুসিবত যদি বাসুরের সাথে দেখা দাও। এখন যদি আপনার এই মা, আপনার মা অর্থাৎ আপনার স্ত্রীর শাশুড়ি, উনি যদি সহযোগিতা না করে পর্দা করার জন্য, তো হবে? হ্যাঁ, কি হয়েছে যাস না, কয় না, অসুবিধা কি, তোর কি নাম ডাকে, তোর ভাইয়া না, সবাই তো ভাইয়া যান ভাইয়া যান করতে হয়, বড় ভাইয়া যান ছোট ভাইয়া যান, সবাই ভাইয়া যান বলেন, ভাইয়া যান ভাইয়া যান তো পুরো দুনিয়ায় মেয়া, যার ইমান আছে সে তো ভাই, যারই ইমান আছে সে তো আমার ভাই নাকি? আল মুমিনুনা ইখওয়া নাকি? সব মুমিনই তো ভাই, তো সবার সাথে আপনি দেখা দিবেন না।
এখন স্বামীর বড় ভাইরাও ভাইজান, ছোট ভাইরাও ভাইজান, ছোট ভাইজান, বড় ভাইজান, মেজো ভাইজান, সবাই ভাইজান। এই ভাইজান আপনি বলেন ঠিক, বলতে পারেন, কিন্তু পর্দার বিধান আপন জায়গায়, এদের সবার সঙ্গে পর্দা করা জরুরি, কারো সামনে যাওয়া কি নাই, জায়েজ নেই। এগুলো কি আসলে কঠিন? বিধান কি কঠিন? কঠিন না, বিলকুল কঠিন না, একবারই সহজ। খালি নিয়তের দরকার, হিম্মতের দরকার, সৎসাহসের দরকার, আর কিছু না। পাকা নিয়ত করেন, আপনি সহযোগিতা করেন আপনার ছেলের বউদের, আপনার ছেলের বউদের সহযোগিতা করেন, তারা যাতে পর্দাতে থাকতে পারে।